শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো চেঞ্জ করে নিয়েছি, সব জল টল মুছে পরিষ্কার টরিষ্কার করে, ওই যে নাইটি ছেড়ে ওখানটায় রেখে দিয়েছি, ভিজে গেছে, বাইরে বৃষ্টি পড়ছে এখনো। কড়াইটা আর মাজিনি, খালি থালাটা ধুয়ে আমি চলে এসেছি। আর সব টিপটাপ পরিষ্কার পরিচ্ছন্ন বাসন। এই দেখো জল ভরে গেছিলো এখান দিয়ে, এই যে এখান দিয়ে জল, এখানে এবার পর্দা দিতেই হবে, আর কিছু করার নেই। পর্দা কিনে আনতে হবে একটা প্লাস্টিকের। এখানে সব রয়েছে, ঝাড়ুটাও ধুয়ে গেছে, ধুয়ে ভিজে গেছে, এই অবস্থা। সব শুকনো করে মুছে নিয়েছি। এই যে এই হলো ব্যাপার। আর এখানে ভাত তরকারি রয়েছে, মানে তরকারিটা গ্যাসের উপর রয়েছে, আর ভাতটা এখানে রয়েছে। এখন করবো হচ্ছে একটু বিশ্রাম। আর ভাই প্রচুর গরম ভাই, ওরে বাপ রে বাপ, গো মা। চলো টাটা টাটা, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কি করছো? আনবো আর ইয়ে আনবো, বাতাসা আনবো।
না না না, আমি তোমারটা চুপ করো।
কেন? আমার আমার ঠাকুর ওই সব সন্দেশ টন্দেশ খায় না, খালি নকুলদানা খায়, আর হচ্ছে কি খায় বলতো, বাতাসা খায়।
না বাটা নকুন আনবা না, বাসা আনবা না, না মিষ্টি আনবা না, না বুঝি আনবা না, না মাখা সন্দেশ আনবা।
মাখা সন্দেশ আবার? বাবা, এত কিছু আনতে পারবো না আমি। আমি খালি আমি আমি খালি ইয়ে নিয়ে আসবো, ওই কি আনবো, কলা আনবো, কলা কলা আনবো, কলা
আমি এখন কোন কোন চলে যাব? কোন মাথা কোন আগে খুঁজে পাচ্ছি।
ভালো হবে। তুই কলা খেতে পারবি না। দরজা বন্ধ করে না, দরজা বন্ধ করে না, এখানে বস, শোন, এখানে শোন, বস, বসে শোন।
আমি আজকে নিয়ে আছি।
আবার বল চারের ঘরের নামটা।
চার চার
ওরম করে না, তাহলে দুষ্টু বলবে সবাই। ওরম করে বললে দুষ্টু বলবে। চেয়ার নিয়ে এসো, চেয়ারে বসো, বসো, সুন্দর করে বলো। ওরে বাবা রে কি আওয়াজ। হ্যাঁ এবার বলো চার একে চার, তারপরে তারপরে চার চারা ষোলো, তারপরে
চার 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 দুই আট, তিন চার বারো, চার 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 ষোলো, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ,
এই তো চার পাঁচা কুড়ি, চার ছয় চব্বিশ, তারপরে সব ভুল, সব ভুল, কিচ্ছু পারে না, দেখো সব ভুলভাল বলে, দুষ্টু করে।
চার ছয় চব্বিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ। দেখো বন্ধু, না আমি এখনো কি নামটা পুনঃ শিখেছি?
দেখো বন্ধু, দেখো বন্ধুরা, ওকে এখনো নামটা তো পুরোতে শিখেছে? বলো তোমরা, বলো।
দেখো বন্ধু, না তা আমি নাকি এখনো কি শিখেছি?
দেখো বন্ধু,
এখন
শিখেছে, এখনো শিখেছে, ওই জন্য ভুলভাল বলবে, শিখালেও শিখবে না। তিনের ঘরের নামটা বল।
আমি গান শিখেছি। তুমি তুমি যে তুমি যে এখন কি করছো?
হ্যাঁ, কি কর, কি শিখেছি আমি?
আমি কি এখন শিখেছি নামটা বানানো তো আস্তে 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 বানাতে হচ্ছে তো শিখবো।
কি আমি
দেখো বন্ধু, না তাহলে কেমন দেখি বচা।
জেঠি পচা। দেখো বন্ধুরা, জেঠি তাহলে পচা বলে দিল, নামটা নিজে পারে না আর আমাকে পচা বলছে। তুমি পচা,
তুমি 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 তুমি
তুমি তো পায়রা, বকম বকম করো সারাদিন।
যেটি তো
তুমি তো পায়রা, সারাদিন বকম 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 বকম।
দেখি তো ময়না।
আমি ময়না না, আমি ময়না, তুমি কথা কয় না।
ময়না মানে মিষ্টির দোকানে গজা বানায়।
ও মিষ্টি দোকানে যারা মিষ্টি বানায় তাদেরকে ময়রা বলে, ময়রা বলে ওটাকে। আর ময়না পাখি হয় একটা, ময়না পাখি, কাকাতুয়া পাখি।
ময়না।
কাকাতুয়া পাখি আলাদা কিন্তু। দেখেছো তুমি কাকাতুয়া পাখি? দেখোনি? কাকাতুয়া পাখি হয়, দেখোনি?
আমি দেখি।
তাহলে তুমি আমার সঙ্গে একবার বলো চারের ঘরের নামতাটা। চার একে চার।
পাঁচ একে পাঁচ।
দেখো এবার, এবার দেখো কে পচা কে দুষ্টু। দেখো আমি বললাম চারের ঘরের নামটা বলতে, ও বললো পাঁচ একে পাঁচ। এবার ওরা, এরা এবার, এরা এবার, এবার ওরা দেখতেই পাবে যে তুমি দুষ্টু, তুমি ভুল বলেছো।
চারকে চার।
আমি বললাম বলো চার একে চার।
চার
তুমি এখানে আসো, এখানে আসো, এখানে বসে বসে বলো, তাহলে এখান থেকে ভালো দেখতে পাবে তোমাকে ওরা। আমি তো ওই জন্যই তো ক্যামেরাটা এখানে রেখেছি। অত দূরে গেলে ফ্যানে হাওয়া পাবি না।
পাবো।
তাহলে বন্ধ করে দিলাম, যা। আট, তিন চারে বারো, চার চারা ষোলো, চার পাঁচা কুড়ি, চার ছয়, চার ছয়,
চার দুগুণে আট, তিন চার বারো, চার চার ষোলো, চার পাঁচা কুড়ি। তুমি কি ম্যাডাম? সাত ছয় চব্বিশ, আট ছয় তিরিশ, আঠাশ, আঠাশ,
চার ছয় চব্বিশ, চার সাতে, চার আটে, চার আটে, এবার আর পারবে না দেখো, চার আটে আঠাশ, আঠাশ, চার আটে বত্রিশ, চার নয়, ও চার দশে চল্লিশ, চার দশে চল্লিশ বলার জন্য ব্যস্ত একদম।
আঠাশ, বত্রিশ, ছত্রিশ, চার চার উনিশ,
হ্যাঁ, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে
তিন দশে দশ, তিন একটা তিন, তিন দুগুণে দশ, তিন দিকে নয়, তিন চার না বারো, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, তিন ছয় আঠারো, একুশ, চব্বিশ, সাতাশ, তিরিশ।
তিন চারে তিন পাঁচা তিন, তিন ছয় কত, তিন সাতে, তিন আটে, তিন নয়, তিন দশে। হুম, দুষ্টু ছেলে একটা,
সুস্থ যেতে একটা।
একদম দুষ্টু ছেলে।
দাঁড়াও, আমি দরজাটা খুলে দিয়ে আসি, তারপরে ঢুকে পড়বো।
দাঁড়াও, ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টু ছেলে জানো তো বন্ধুরা। এটা হচ্ছে, তোমার ভালো নাম কি?
এবার চন্দ্র।
দেভা দেবার্ঘ চন্দ্র। এটা হচ্ছে দেবার্ঘ চন্দ্র, ভীষণ দুষ্টু ছেলে জানো, কি পাকা পাকা কথা বলে, খালি পাকা পাকা। কি খাচ্ছি বলো তো? ছাতু মুড়ি। রুটি করবো বলে আটা কোটো নিয়ে এসেছি, নিয়ে এসে ফোন নিয়ে পড়েছি সেই আটটার থেকে, এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা। কী যে করলাম এতক্ষণ ধরে আমি নিজেও জানি না। আর এখন রুটি করতে ইচ্ছা করে বলো? ধর কে রুটি করে, তার জন্য ছাতু ছিল, ছাতু আছে আরও এক প্যাকেট খুলবো, সেই সব ওই ডিমা ইয়ে থেকে নিয়ে এসেছিলাম প্রথম মাইনে পেয়ে তোমাদের ভালোবাসায়। এই একটা করে চামচ হচ্ছে তোমাদের ভালোবাসা, এই যে। হুম।
এই সারাদিন একটু ভিডিও করিনি, গ্যালারি একদম ফুল হয়ে গেছে। এত বড় বড় ভিডিও করে ফেলি না, মানে যা কিছু করি সবই যেন তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা করে। তাই বললে হবে বলো? ওই ছোট ছোট করতে গিয়ে আমার পাঁচ ঘন্টা কেটে গেল কোথা দিয়ে, আমি এখনও মাথা কাজ করছে না ওই জন্যে। আর ফোন গরম আগুন হয়ে গেছে, ওই জন্য রেখে দিয়ে বললাম যে না এবার বারোটা বেজে যাবে, তাহলে রাত পোহালে আবার একাদশী, দুটো ছাতু মুড়ি খেয়ে নিতে আছি, তারপরে আবার দেখছি কী করা যায়, ততক্ষণ ফোনটা ঠান্ডা হয়ে যাক। ওই সন্ধ্যেবেলা বাচ্চাটা এসে বারবার করে বলছিল, জেঠিমা আমি জামা পরে এসেছি, আমাকে একটু ভিডিও করো, জেঠিমা আমাকে একটু ভিডিও করো। তাই ওই একটু করেছি। ব্লাউজগুলো সেলাই করছিলাম বসে বসে, আর একটু আচারের তেল দিয়ে মুড়ি খাচ্ছিলাম সন্ধ্যেবেলা। ওই খাওয়াটাই ভুল, তখনই যদি রুটিটা করে নিতাম তাহলে আবার ঠিক ছিল। আম আছে ঘরে, আম দিয়ে রুটি দিয়ে খাওয়া হয়ে যেত। ও তখন ও চলে গেল, সন্ধ্যা সন্ধ্যে দিয়ে বসেছিলাম, ও আসলো, ওর সঙ্গে একটু আড্ডা দিয়ে ব্লাউজের খুলতে খুলতে বললাম যে না আগে ফোনটা দেখি, ভিডিও এডিটটা করে রাখি। ও বাবা, এত বড় ভিডিও করে ফেলেছি গো, কি বলবো তোমাদের আর, এখনও কিন্তু সে বড়ই হয়ে যাচ্ছে। তো চলো আবার দেখা হবে কালকে সকালে। ভিডিওটা কিন্তু শেষ করলাম না, কেমন? রোজ শেষ করে দিই, উল্টোপাল্টা ভিডিও হয়ে যাচ্ছে, কারণ আজকে সারাদিন কিছু করিনি তো। এখন এই রাত্রে কি খাচ্ছি সেটা তোমাদের আপডেট দিতে আসলাম, একটু বকা খাবো বলে। তোমাদের বকা খেতে আমার বেশ ভালো লাগে। চলো খাওয়া দাওয়া করে শুয়ে শুয়ে বাকিটা দেখি কতটা কি করে রাখতে পারি। রাত পড়লে আবার একাদশী। এখনকার মতো গুড নাইট, আবার দেখা হবে কাল সকালে। গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি এবং অনেকটাই ভালো আছি। পায়ের ব্যথাটা ব্যায়াম করেই মনে হয় একটু কমেছে, না কমলে তো যাওয়া সম্ভব না, রানাঘাট যেতে গেলেও তো ট্রেনে উঠতে হবে, হাঁটতে হবে, চলতে হবে। সে যাই হোক, বেশি কথা বলা স্বভাব আমার। তো চলো, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর কি বলবো, সকাল সকাল এই দেখো অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তো কালকে সারাদিন একটু ভিডিও করিনি, রাত্রিবেলায় গিয়ে একটু করেছিলাম, ওই বাড়ির বাচ্চাটা বলছিল বারবার করে, তার জন্য আর রাত্রিরে একটু শেয়ার করেছি তোমাদের সঙ্গে। আর এখন চলে এসেছি দেখো চা বানাতে। এই দেখো চা বসিয়ে দিয়েছি, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই, সামনে ক্যামেরায় ভালো হয় না, দাঁড়াও। সকালে ঘুম থেকে উঠে বাসি কাপড় ছেড়ে নিয়েছি, নিয়ে এই দেখো নতুন না যদিও, কিন্তু সিলিন্ডারটা চেঞ্জ হয়ে গেছে, এই যে আর কোনো সমস্যা নেই, এখন নিশ্চিন্ত আমি। আবার তিন মাস চার মাস, তবে ঘরে যদি থাকি তাহলে তিন চার মাস হয়তো যাবে না, আবার যেতেও পারে। তো এই দেখো আমার চায়ের জল ফুটে গেছে, ওই যে বাসি কাপড় ছেড়ে রেখেছি। রাত্রির থেকে দেখো বৃষ্টি হচ্ছে, ওই দেখো হচ্ছে বাচ্চাটাকে দুধ খাওয়াচ্ছে, ওই দেখো ওই যে বাচ্চাটাকে দুধ খাওয়াচ্ছে। সারা রাত বৃষ্টি হচ্ছে, এখন একটু ছাড় দিয়েছে, একটু ছেড়েছে বৃষ্টিটা এখন, তবে আবার আসবে। আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন, ওই দেখো ওই দেখো আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন।
বর্ষাকাল আসার সামনে তো, ও আজকে তো আবার একাদশী। তো যাই হোক একটু চা খেয়ে নিই চলো। চা না খেলে না এনার্জি পাচ্ছি না, কেমন ঘুম ঘুম পাচ্ছে খালি। চাটা খেয়ে নিয়ে একটু বাজারে যাবো, ফল টল নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে ঘর মুছে স্নান করে পুজো দেবো। এই তো কাজ, আর কি কাজ বলো, আজকে কোনো কাজ নেই। আজকে কোনো কাজ নেই। দুধ আনতে হবে গো, দুধের দুধের প্যাকেট আনতে হবে। আমার এই গুঁড়ো দুধ দিয়ে চা ভালো লাগে না, কিন্তু খেতে হয়, কি করবো। তো চলো সকাল সকাল অনেকক্ষণ বকে নিলাম, চাটা বানিয়ে নিই কেমন। হঠাৎ করে মনে পড়লো আজকে একটু অন্যরকম খাওয়া দাওয়া হবে, তো যদি আবার গ্যাস ট্যাস হয়ে যায় অম্বল, কারণ একটু দই নিয়ে আসবো, হয় সাবু খাবো না হয় চিয়া সিড, এর আগের দিন যেরকম মাখিয়েছিলাম ওরমভাবে খাবো। তো যদিও গ্যাস অম্বল হয়ে যায় ওই জন্য প্রোটেকশানটা নিয়ে নিই। হঠাৎ করে মনে পড়লো যে চাটা খাওয়ার আগে আগে তাহলে একটু গরম জলটা, মানে উষ্ণ গরম জল, একটু গ্যাসের ওষুধ খেয়ে নিই, তাহলে পরে আর ভয় থাকবে না। মনে হয় বাংলাদেশের ট্রেন হতে পারে, এখন প্রায় দিনই একটা করে বাংলাদেশের ট্রেন যায় আবার আসে। এই সামনেই তো বর্ডার গেদে। চলে গেল গো, দেখাতে পারলাম না তোমাদের, দেখাতে পারলাম না গো। ভাবলাম তোমাদের দেখাবো গেদের ট্রেনটা। খুব স্পিডে চলে যায়, খুব স্পিডে। আজকে তো আর মুড়ি খাওয়া যাবে না, আজকে হচ্ছে
তোমার আজকে বলে একাদশী তুমি মাছ দেখে যাবা, তো মাছ দুধ সব একসঙ্গে নিয়ে গিয়ে পুজো দেবে নাকি?
খুব ভালো, কি মজা।
দাঁত মাজবো।
এটা দিয়ে দাঁত মাজবা কি? হ্যাঁ ফটো তুলছি তো, এই যে ফটো তুলছি, হেব্বি হয়েছে। এবার ভালো হবে, এবার ঠিক আছে। বাবা video ভিডিওই হচ্ছে, এই দেখো, ওই এই দেখো ভিডিও ভিডিওই হচ্ছে।
Video video
বলো কিছু বলবা? গুড মর্নিং বলে দাও।
good morning.
বলো আর কিছু বললে বলে দাও, আর কিছু বলবে না? বলে দাও আজকে জেঠির কলগেট দিয়ে দাঁত মেজেছি, আমার কলগেটটা ফুরিয়ে গেছে, তার জন্য বাবা আবার এখন এনে দিল। না দোকান থেকে দিল মা, দোকান থেকে দিল,
হুম আজকে কলগেটটা শেষ হয়ে গেছে, বাবা ফেলে দিয়েছে।
বাবা ফেলে দিয়েছে কলগেটটা আমার।
জেঠি
বলছে বাবা আমার কলগেটটা ফেলে দিয়েছে, আমার কলগেটটা শেষ হয়ে গেছে, জেঠিরটা মেজেছি,
জেঠিটা
ও সেইটা বলতে হবে,
এখন মা দিয়েছে। এখন আরেকবার মেজে নে তাহলে দাঁতটা, দাঁতটা তাহলে আরেকবার মেজে নে। এই এই কলগেটটার নাম কি বলো?
কলগেটটা ভালো করে দেখানো হচ্ছে
জেন
জেন, জেন না, শুধু জেন না,
না, এটা কলগেট ম্যাক্স।
কলগেট ম্যাক্স বলো।
Get max.
হ্যাঁ ম্যাক্স ফেস, ম্যাক্স ফেস, ঠিক আছে।
এটা এটা এটাকে মনে হয় পুরো এক ফেস বললে না, মনে হয় পুরো একদম কানে না গায়ে।
ফেস বললে মনে হয় গালে লাগাই, বুদ্ধি আছে তোমাদের?
আমার তো কথা বন্ধ হয়ে গেছে তোর কথা শুনে।
কলগেট বল
তোর কথা শুনে তোমার কথাই বন্ধ হয়ে গেল।
ফেস বললে মনে হয় গালে লাগাই, এই জন্য ফেসটা
ফেস বললেই মনে হয় গালে লাগায়, ম্যাক্স ফেস।
হ্যাঁ, কলগেট বললে দাঁত মাজি।
বলা যাবে না। কলগেট বললে দাঁত মাজে।
ও কলগেট, কলগেট বললে মনে হয় দাঁত মাজি, আর ফেস বললেই মনে হয় মুখে লাগায়, তাই তো?
তোমার মাথায় কি এগুলো আসবে হঠাৎ করে বলো? ওর মানে কি বলো তো, হঠাৎ হঠাৎ এমন ভাবে কথা বলে না, মানে রেডি ওর কথা। ফেস বললে গালে লাগাই।
সকালে সকালে কি বললি? ও মেঘ চন্দ্র বলবা না, জুতো পরে ওঠে না বাবা, তুমি তো ভালো ছেলে, দেখো কাদা কাদা হয়ে যাচ্ছে। সকালে কি বললি? মেঘ চন্দ্র বলবা না, শুধু মেঘ।
মেঘ
আর কিসের সঙ্গে চন্দ্র বলবো?
দেবার গো
হ্যাঁ, দেবার্ঘর সঙ্গে চন্দ্র, তাই তো? আর মেঘের সাথে?
মেঘের সাথে চন্দ্র ফন্দ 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 নেই।
ও চন্দ্র ফন্দ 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 কিচ্ছু নেই মেঘের সাথে, মেঘ শুধু মেঘ, তাই তো? আচ্ছা আচ্ছা, দেবার্ঘ চন্দ্র, এটা স্কুলের নাম, তাই তো?
দেবার গো চন্দ্র।
ভালো নাম।
স্কুলে আমাকে মেঘ বলেই ডাকে,
স্কুলেও মেঘ বলেই ডাকে? আচ্ছা,
আর ম্যাম না দেবার গো।
ও হ্যাঁ, ম্যামরা দেবার্ঘ বলে ডাকে, তাই তো? ঠিক আছে চলো, গুড মর্নিং। চাটা খেয়ে নিই আমি তাহলে। তোমার খাওয়া হয়ে গেছে? টিফিন করেছো?
হুম, কমপ্লেন বিস্কুট মুনি।
কি দিয়ে কি টিফিন করলে বলো? কমপ্লান বিস্কুট আবার মুনি? ওলে বাবালে, আজকে তো আমার একাদশী, আজকে আমি মুনি খাবো না, আজকে একটা বিস্কুট আছে ওইটা খাবো। হুম, আচ্ছা বাবা, বছো বাবা, বুড়ো মানুষ।
আমি এখানে একটা বসবো, ওখানে আমি যাবো না, ওখানে যাবো না,
হ্যাঁ, ঘনে যাবি না? আমি তো এখানে বসে আছি, তুই একা একা ঘনে গিয়ে কি করবি বল?
গল্প করবো এখানে বসে।
ওলে বাবালে, দেখো এখন আমার সঙ্গে বসে বসে গল্প করবে, দেখো ও এখন গল্প করবে, গল্প।
আজকে আমি পড়বো না।
আজকে পড়বা না? আজকে স্কুলে ছুটি, পড়াও ছুটি। তোমার মা কালকে খিচুড়িটা করে ভুল করেছে, আজকে খিচুড়ি করতে হতো। আজকে নিরামিষ খিচুড়ি বানাও, জানো আজকে মঙ্গলবার দিন নিরামিষ খিচুড়ি খেতে হয়, মঙ্গলবারে আর শনিবারে।
কিসে আমার মা কালকে কিছু করে দিও তো পুরো একদম চান চান আসতে হচ্ছে নাকি ভাত আসতে হচ্ছে, কিছু আসতো নেই, সব গোনা।
কিছুই আসতে নেই, সব গলে খিচুড়ি তো নামেই তো খিচুড়ি, তা ওরকমই তো হবে। খিচুড়ি তো নামেই খিচুড়ি, তা ওরকমই তো হবে বলো, তাই না?
হ্যাঁ,
ওরকম গলে বেশ ঘাটা ঘাটা একদম কিছুই খুঁজে পাওয়া যাচ্ছে না।
আনু মানু যা আছে সব গোনে।
আনু আনু যাও আছে সব গলে গেছে, একটা আনুও দেবার জন্য আস্ত রাখেনি। ছি, এটা ভারী অন্যায় মায়ের। চলো সকাল সকাল অনেক বকবক হয়েছে গল্প, চলো বাজার থেকে ঘুরে আসি। তুই বসে থাকবি কিন্তু এখানে, ঠিক আছে?
দুধ কোনে খাওয়াবে, দুধ কোনে খাওয়াবে, তা কি করবে?
হ্যাঁ, জোর করে খাওয়াইছে? দাঁড়া আমি এসে বলছি, এই এই বলছিস তোর মায়ের নামে, দাঁড়া। জোর করে খাওয়ালো তোকে? তুই তো কবে থেকে বলছিস মা খিচুড়ি খাবো খিচুড়ি খাবো। চলে গেলাম আমি।
মা বাইরে আমি কিছু খাবো, কিছুই খাবো বলিনি।
ও আচ্ছা চলে গেলাম, তোর সঙ্গে এসে বক বক করছি, দাঁড়া। ওই দেখো, ওই দেখো বিড়ালে খেলা করছে, ওই দেখো আমি যখনই যাব ওনারা কাটবে, ঠিক আছে? আমার যাওয়ার রাস্তায় কাটার দরকার। দেখি তো এই পাশটাও ঘিরে দিয়েছে, এখান দিয়ে কি সুন্দর ওঠার রাস্তা ছিল সেটাও ঘিরে দিয়েছে। এবার কি হবে দেখো।
ওজন ওজন করেছে কত কত হবে?
ভেতরে
ভালো হবে তো দাদা? হ্যাঁ কেটে দেন, একটু একটু কেটে কেটে দেন তাহলে আমারও সুবিধা হবে। এই দেখো মেলা তৈরি হচ্ছে, মেলা। হ্যাঁ ছোটটা
এই ছোটোটাই নাও, আমি কেটে দেখাই দিচ্ছি কিরকম।
কত করে কিলো?
হ্যাঁ, ষাট টাকা কিলো।
কিলো কত করে? ষাট টাকা। আর কলা?
এই একটাই আছে ছোটো মাল, দেখো আমি কেটে তোমাকে দেখাচ্ছি কিরকম লাল।
হ্যাঁ না বড় নিয়ে লাভও নেই, কেন বলুন? আমি কলা এগুলো খাওয়া যাবে না, না রেখে।
কোনটা কাটালি গেল তো?
হ্যাঁ
এইটা এইটা নাও। এখন খাবে তো আজকে একাদশী না, দিই না কাউকে, ঠিক আছে?
মানে হ্যাঁ ছাগল, হ্যাঁ
আমি ফেলে দিই তাও ঠিক আছে, লোকে দিই না।
ছাগলেও খাচ্ছে না, এমন অবস্থা।
এই দেখো, ঠিক আছে
ওই দেখেন ভালো না দাদা, খুব একটা ভালো না দাদা, সেই আবার ভুল।
না? মাল একদম ওকে আছে, ওকে আছে, তুমি খাও, মিষ্টি দেখো।
হ্যাঁ আপনি আপনি ওই যে কেটে রেখেছেন ওই রকম লাল না দাদা, ও তো কাটা কখন কেটেছেন?
তাহলে ওখান থেকে দিয়ে দেবো কাটা। এই তো কেবল কাটলাম, এই কেবলই কাটলাম, এই কেবলই কাটলাম।
হ্যাঁ দেখেছেন? আমি কাছে তো, আর এখন তো একাদশী তো মানে মাসে দুটো করেই পড়ে, ওই একাদশীর দিন আগের দিন হোক, আমি কালকে সন্ধ্যেবেলাতেই আসতাম, তাহলে আবার সন্ধ্যেবেলাতে কাজ ঝড় বৃষ্টি কাদার দিন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। শোন, আমার দোকান আছে সকালে বিকেল সাড়ে পাঁচটা থেকে সাড়ে দশটা অবধি রাত।
হুম হুম না আমি তো ও রাত্রিরে সাড়ে দশটা অবধি।
হ্যাঁ, আর হচ্ছে সকাল সাড়ে সাতটা সাড়ে বারোটা।
হ্যাঁ সাড়ে বারোটা পর্যন্ত। হ্যাঁ আমি তো ওই সাড়ে বারোটা ট্রেন ধরি তো, এখান দিয়ে এখান দিয়ে তো যা আশা করি, দেখেছেন হয়তো, কত খেয়াল করেননি।
আমি খেয়াল করিনি,
খেয়াল হ্যাঁ এই রানাঘাট যাইটাই আপনার দোকান আমি দেখি, কিন্তু এই পার হয়ে আবার আসবো মানে আসা।
আগে ছিল ওপরে ছিল প্ল্যাটফর্মের উপরে, হ্যাঁ, তারপর আবার নিচে ছিল, নিচে করতে আবার এখানে ছিল।
হ্যাঁ এখন তো ওই যে প্ল্যাটফর্ম তো ঘিরে দিল। হ্যাঁ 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 ঠিক, হ্যাঁ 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 আসবো, চলো।
ঠিক আছে, আসবেন, ঠিক আছে।
বাবা এ কি অবস্থা, কোথা দিয়ে যাবো গো? ওরে বাবা রে, এখান দিয়ে যাওয়া যাবে না, এখান দিয়ে যাওয়া যাবে না, স্টেশন দিয়ে যেতে হবে, এখান দিয়ে যাওয়া যাবে না। দেখো রাস্তার থেকে ফুল তুলছি, সব জোগাড় একসাথে হয়ে যাচ্ছে। আহা হা, বন্যা কখন আসবে না আসবে তার ঠিক নেই। কটা ফুল তুলেই নিয়ে যায় এখান থেকে। রাধে রাধে। প্রথমে এই ঘরটা দেখেছিলাম ভাড়া নেওয়ার জন্য, এই যে ঘরটা, টিনের ঘরটা, দেখো কপালে ও বাবা একটা ফুল নেই।
তো চলো, নিচে নামানো যাবে না, এই রাখলাম পয়সার ব্যাগ। এর মধ্যে কি আছে? কলা আছে আর একটা আপেল আছে, ঠিক আছে। এখানে রাখি, এখানে উঁচুতে রাখি মিটকেসের উপরে। এই হচ্ছে দই আর গুজিয়া, সন্দেশ আট টাকা করে পিস। সন্দেশ আনলে তো আজকেই ফুরিয়ে যাবে, সন্দেশ তো আর রেখে খাওয়া যাবে না বলো। ওই বাবারে, ছাতাটা পড়ে গেল গো, ছাতাটা নিয়েই গেছিলাম, কারণ বলা যায় না। তো ফার্স্টে কিনেছি হচ্ছে ডালিম, ফার্স্টে কিনেছি ডালিম। এখন আর খুলবো না বুঝলে, এখন ঘরটা মুছে স্নান করে আসি। প্রথমে কিনেছি ডালিম, এই যে ডালিম না বেদানা যাই হোক হবে। এই একটা ফল, কটা ফল হলো? দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচ রকম ফল হয়ে গেছে। এর মধ্যে তরমুজ আছে, আজকে তরমুজ কেটে নিয়ে এসেছি বাবা, তরমুজের সঙ্গে কোনো কনসিডার হবে না, ঠিক আছে। তো ফল টলগুলো এখানে থাকুক, আমি এখন ঘর মুছে স্নান করে আসবো, তারপরে পুজো দেবো। তার আগে কি ভিজাই ভাবছি, চিয়া সিড ভিজাবো না সাবু ভিজাবো, দ্বন্দ্বে পড়ে গেছি। সবসময় আমার দ্বন্দ্ব হয়ে যায়, দুটো মিলে অপশান হয়ে যায়, অপশান কোন অপশানটা নেব। তোমরা বলছো মিটকেসটাকে এইখানে, এই মিটকেসের এইটার উপরে পুজো দিতে, তো এটার উপরে পুজো দিলে এটাকে এখানে রাখতে হবে আমাকে। এখানে রাখলে জানলাটাকে বন্ধ করে দিতে হবে, নিচের জানলাটা। যদি উপায় থাকতো তাহলে কি আমি দিতাম না বলো? আমার কিছু হবে না গো। আর আরেকটা জিনিস তোমাদের দেখাই, তোমরা যেটা ভয় পাচ্ছ, এই যে আজকে আবার বাসনগুলোকে এইগুলোকে চেয়ারের উপর তুলেছি, এখন ঘর মুছবো বলে। এই যে আমি পড়ে যাবো না, চেয়ার প্লাস্টিকের হলে কি হবে, দেখো ডবল চেয়ার, দুটোই কিন্তু ডবল চেয়ার। এই যে তাপস বসে বসে একটা চেয়ার ভেঙেছিল, সত্যি সত্যি এই চেয়ারগুলো ভেঙেই যায়। ও একটা চেয়ার নিয়ে বসতো, বসে টেবিলে ওই টেবিলে বসে বসে কম্পিউটারে কাজ করতো, আর ওই সামনে এগোতো পেছনে এগোতো, এরকম করতে করতে এই চেয়ারটাকে দেখো ভাঙা, এই দেখো পড়ে যায়নি এই খুব, এই যে চেয়ারটা ভেঙেই ফেলেছে, দেখো এখান দিয়ে ভাঙা এই যে। তো তারপর থেকে এই যে চেয়ারটা ভেঙে গেছিলো, ভেঙে যাওয়ার পর থেকে ওই এরম ডবল করে নিয়েছি। এখানে কিন্তু চারটে চেয়ার আছে বুঝলে তো, পড়ে যাওয়ার ভয় নেই। হ্যাঁ, এবার বাই চান্সের কথা বলা যায় না, তো সাবধানে করি এই আর কি। চলো ছাতাটা হাত থেকে পড়ে গেছে, তুলে রাখি, জল নিয়ে আসি, ঘরটা মুছে নিই। টাটা। চলো বন্ধুরা, আমি চলে এসেছি স্নান টান করে, এখন ঠাকুরকে স্নান করাবো। তো আমার জানো তো পুজো করতে অনেক সময় লাগে, অনেক। কেন বলো তো এত সময় লাগে? তোমরা একটু কমেন্ট করে বলবে তো আমার কেন এত সময় লাগে পুজো করতে। তো এখানটায় মোটামুটি সব গুছিয়ে নিয়েছি, এই দেখো সব কিছু অ্যারেঞ্জমেন্ট এখানটায়। আজকে ঠাকুরের সাথে সাথে আমারও ইয়ে হবে, যেহেতু একাদশী তোমরা তো জানোই। এই ফলগুলো সব ধুয়ে নিয়েছি, এগুলো সব কেটে কেটে এখন এই বাটায় দেবো। সব ধুয়ে রেডি করে রাখলাম। আর ওপরে তো এত কাজ করা যাবে না, ওই জন্য এখানটায় সব রেডি করে নিচ্ছি, নিয়ে তারপরে ওপরে নিয়ে যাব, বুঝলে তো। এত কিছু দেখাতে গেলে তো তোমাদের ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমি সবটা গুছিয়ে নিই, ঠাকুরকে স্নান করিয়ে নিই, সব মোটামুটি অনেকটাই কাজ এগিয়ে নিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসছি, কেমন? চলো রেডি করে নিই আগে।
তো চলো ফ্যানটা বন্ধ করে দিলাম, না হলে তো তোমাদের শুনতে অসুবিধা হবে। এখানে চিয়া সিড ভেজানো আছে, ওই যে গ্লাসে চান করে এসে ভিজিয়েছি। চিয়া সিড এই সব ফল দিয়ে বানাবো, বুঝলে তো। ওই যে বজরংবলীর মালাটা খুলে দিয়েছি, বজরংবলীকে মোছালাম, মানে স্নান করালাম আর কি। ও দাঁড়াও, এই যে সব রেডি করে এখানে নিয়ে আসলাম। এখন ক্যামেরাটা অন করলাম, ওই জন্য দাঁড়াও একটু থামো। তো আমি সমস্তটা রেডি করে তারপরে তোমাদের সমস্তটা বলতে মোটামুটি রেডি করে নিয়ে তারপরে তোমাদের সামনে আসলাম। আর আমি এমনভাবে কথা বলি না, মনে হয় যেন তোমরা আমার পাশেই রয়েছো, পাশেই দাঁড়িয়ে রয়েছো বা বসে রয়েছো, এরকমভাবে কথা বলি। নিজেই নিজেই ভাবি, জানো তো, নিজে নিজেই ভাবি আমি এটা কি বললাম, বলে নিয়ে তারপরে ভাবি যে এটা আমি কি বললাম, মনে হচ্ছে যেন ওরা আমার ঘরের ঘরেই রয়েছে, আমার পাশে বসে রয়েছে। তো এখানে যা যা এনেছি সবটাই আগে ঠাকুরকে সেবা দেবো। সব কিছু রেডি করে নিয়েছিলাম, দইটা দেওয়া হয়েছিল না, তো ভাবলাম সিঞ্জিনীর মাকে তো দেখি দইও দেয় ঠাকুরকে, ওর ঘরে তো গোপাল আছে, তো আমিও একটু দই দিয়ে দিয়ে এনেছি যখন, তাই না? দই, মিষ্টি, পাঁচ রকম ফল সব কিছু দিয়ে দিয়েছি সাজিয়ে। অনেক সময় লাগে গো আমার পুজো দিতে, এই জন্যই মনে হয় লাগে, সবটা গোছাতে অনেকটা সময় লেগে যায়, বুঝলে। ফ্যানটা বন্ধ করে দিলাম, নাহলে তোমাদের শুনতে অসুবিধা হবে, এই জন্য ফ্যানটা বন্ধ করে দিয়েছি। চলো এবার মোমবাতি, তোমার মোমবাতি বলছি কেন, এবার ধূপকাঠি জ্বালিয়ে নেব আর ঠাকুরকে সেবাটা দিয়ে দেবো, ফুল দেবো। তবুও দেখো না কতটা সময় লাগবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, ওই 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 হরে রাম হরে রাম। আবার এসে আনতে হবে, গ্যাস ভরতে হবে, গ্যাস নেই ও বাবা, একটু একটু আছে, দাঁড়াও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তুমি কৃষ্ণ তুমি বিষ্ণু চরাচর করো পালন, তুমি বিদ্যা তুমি বুদ্ধি মতি গতি সবে পালন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমি না তোমাদের সঙ্গে চশমা পরে কথা বলতে পারি না, এই যে নিচের দিয়ে ভালো দেখি, আর এরম করলে কিচ্ছু দেখতে পাই না। এই যে এরম করলে কিচ্ছু দেখতে পাই না, এরম করলে ঠিক আছে, কিন্তু এরম করে কথা বলা যায় বলো তো? ওই জন্য আমি চশমাটা খুলেই নিই সবসময় তোমাদের সঙ্গে কথা বলার সময়। বেশিরভাগই চশমা পরেই থাকি তো, ফোন যতক্ষণ আমার হাতে থাকে চশমাটা চোখে থাকে। তো এতক্ষণ যে ভিডিওটা এডিট করছিলাম, মানে পুজো দেওয়ার মুহূর্তটা এতটা বড় যে পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না একসঙ্গে, ওই জন্য এডিট করতে গিয়ে চব্বিশ মিনিট হয়ে গেছে অলরেডি। চব্বিশ মিনিটের বেশি ভিডিও দিলে কেমন একটা লাগে। আরও তো ভিডিও আছে, আমার আর একটা চ্যানেলে ভিডিও আছে, সেটা হচ্ছে এনটি ওয়ার্ল্ড, ওটাতে টুকটাক তোমরা নিশ্চয়ই দেখবে আশা করি, দিচ্ছি যখন। এই চ্যানেলটা আমার করার কোনো ইচ্ছা ছিল না বুঝলে, কিন্তু হয়ে গেছে যখন, তখন আর কি করা যাবে। মাঝে মধ্যে দেখো তোমরা একটু, তাহলেই হবে, বেশি দেখতে হবে না, মাঝে মধ্যে দেখলেই হবে এনটি ওয়ার্ল্ড। তো চলো অলরেডি চব্বিশ মিনিট হয়ে গেছে, এই ভিডিওটা আজকের মতো শেষ করে দিলাম। আর এই ভিডিওর বাকি অংশটা মানে পুজোর অংশটা প্রথম প্রথম দিয়ে শুরু করব, যেটা কয়েকদিন ধরে করছি, রাত পর্যন্ত আর যেতে পারছি না, ভিডিও বড় হয়ে যাচ্ছে। ঠিক আছে, টাটা, গুড নাইট। মানে ওই ভিডিওটার জন্য যেটা কালকে পোস্ট হবে, যেটা তোমরা এখন দেখছো, ওইটার জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি। সবাই খুব ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো, কেমন? টাটা, চলো।